অনেক অনেক ভালো শিক্ষার্থীও ইসলাম এবং নৈতিক শিক্ষা এই সাবজেক্টটিতে এ প্লাস মিস করে। একটাই মাত্র কারণ, স্পেশালি হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি এ প্লাস মিস করে ইসলাম এবং নৈতিক শিক্ষা এই সাবজেক্টটিতে। এর পিছনে সবচেয়ে বড় রিজনটা হচ্ছে তারা মনেই করে বলে সমস্যা নাই, কোনো রকম লিখলে এটা আমি এ প্লাস পেয়ে যাব। তারা সায়েন্সের অন্য মানে গ্রুপ সাবজেক্টগুলো বেশি গুরুত্ব দিয়ে থাকে, এই জন্য তাদের এই সাবজেক্টটাতে এ প্লাস থাকে না। আমার এই 14 বছরের প্রায় শিক্ষকতা জীবনে আমি বহু দেখেছি যারা জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথে এ প্লাস না 100 আউট অফ 100 পেয়েছে, বাট ইসলাম এবং নৈতিক শিক্ষা, বিজিএস এই সব সাবজেক্টে এ প্লাস মিস করেছে। আপনারাও দেখে থাকবেন, আমি নিশ্চিত আপনি আমার সাথে একমত হবেন। তবে আর্টস এবং কমার্সের শিক্ষার্থীরা এই সাবজেক্টে খুব বেশি প্লাস মিস যায় না, কারণ তারা খুবই সেন্সিটিভ থাকে। আমার খুবই ইচ্ছা আছে পরীক্ষার আগে কিভাবে আসলে এই সাবজেক্টটি সৃজনশীল আনসার করতে হয় সেটা নিয়ে একটা খাতা কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে। আমি চেষ্টা করবো অবশ্যই পরীক্ষার আগে সেটা তৈরি করে দিতে। তো চলেন মূল ভিডিও স্টার্ট করি। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। এই সাবজেক্টটিতে জাস্ট 3 দিনের মধ্যে প্লাস নিশ্চিত করা সম্ভব, কিন্তু সেটা টেকনিক্যালি আপনার পড়াশোনা করতে হবে, তাহলে আপনার এটা প্লাস পেতে একেবারে খুব সহজে প্লাস চলে আসবে। কিন্তু অবশ্যই সেই টেকনিক অবলম্বন করতে হবে। যে প্রশ্নগুলো এখন থেকে দিব সেই প্রশ্নগুলো আপনি এখন থেকে বেশি বেশি প্র্যাকটিস করবেন, লিখে প্র্যাকটিস করবেন, বানিয়ে লিখবেন না। বানায় লিখলে নাম্বার দেয় না। ইসলাম এবং নৈতিক শিক্ষা আগের মতো বানায় লিখলে নাম্বার আপনি পাবেন না, এটা নিশ্চিত থাকেন। যে প্রশ্নটির কথা বলা হয়েছে, মানে প্রশ্নে এক্স্যাক্টলি যা চাওয়া হচ্ছে তাই আপনি সুন্দরভাবে লিখবেন। আমি তো আগেই বলে দিলাম, আমি একটা খাতা তৈরি করে দেবো আপনাদের জন্য। খুবই ইচ্ছা আছে পরীক্ষার আগেটা তৈরি করে দেওয়া, যেহেতু অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করেন এই সাবজেক্টটিতে। আমরা প্রথমে শুরু করব 4 নম্বর অধ্যায় দিয়ে। 4 নম্বর অধ্যায়টা কেন শুরু করব প্রথমে? আপনি অবশ্যই এই অধ্যায়টাই প্রথমে শুরু করবেন। আপনি ইসলাম এবং নৈতিক শিক্ষা বইটা খুলে প্রথমে এই 4 নম্বর অধ্যায় চলে আসবেন। প্রথম অধ্যায় আগে পড়বেন না, প্রথমে চলে আসবেন ঠিক আমার মতো 4 নম্বর অধ্যায়ে। এই অধ্যায় থেকে 3 থেকে 4টা প্রশ্ন পরীক্ষায় সবসময় থাকে। সবগুলো বোর্ডে 3টা করে পরীক্ষায় আসছে, অন্যান্য বোর্ডে 4টা করেও আসছে 2024 সালের পরীক্ষার্থীদের। তাহলে এখানে আমরা কয়ের জন্য, যেহেতু 4টা প্রশ্ন, তাহলে অনেকগুলো প্রশ্ন আমরা শিখব কয়ের জন্য। ছোট প্রশ্নগুলো কিভাবে মুখস্থ করবেন, এটা মুখস্থ করার দরকার নেই। আপনি এক্স্যাক্টলি এক সপ্তাহ, 4 দিন, 5 দিন পর পর একবার সবগুলো প্রশ্ন রিডিং পড়বেন। 3 থেকে 4 দিন বা 7 দিন পর পর রিডিং প্রত্যেকটা প্রশ্ন পড়ে ফেলবেন। দেখবেন আস্তে আস্তে এটা আপনার আয়ত্তে চলে আসছে। তাহলে প্রথমেই দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কাকে বলে, ফিতনা ফাসাদ কাকে বলে, সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে। খুবই কমন একটা প্রশ্ন এটা। রিসেন্টলি যে আমাদের আশেপাশের যে ধরনের ঘটনা ঘটতেছে তার আলোকে 3 নাম্বার কোশ্চেনটি। কর্তব্য পরায়ণতা, ওয়াদা কাকে বলে, গিবত, আত্মশুদ্ধি, আমানত, খেয়ানত, আকলাখ, প্রতারণা এবং হচ্ছে শালীনতা। তাহলে টোটাল এখানে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি 12টি।
অর্থাৎ 12টি কোশ্চেন আপনি দেখতে পাচ্ছেন, অবশ্যই 12টি লিখে প্র্যাকটিস করবেন। আরও আছে তাকওয়া কি, আকলাকে জামিমা, আকলাকে হামিদা, সত্যবাদিতা, সাদকা, মানব সেবা, কর্মবিমুখিতা এবং শব্দার্থ। এই প্রশ্নগুলো আপনি অবশ্যই খুব ভালো মতো করে এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দেন। শুধুমাত্র এই প্রশ্নগুলোই তো পড়বেন, 20-30টা হলে সমস্যা কোথায়, অনেক টাইম আছে আমাদের সামনে। টেস্ট পরীক্ষার আগে এই প্রশ্নগুলো পড়ে টেস্ট পরীক্ষার হলে যান, আমি শিওর আপনি অবাক হবেন, দেখবেন এর বাইরে থেকে একটা প্রশ্ন আপনার নাই, সবগুলো কমন পড়ে গিয়েছে, ইনশাল্লাহ কমন পড়বে। আচ্ছা, সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা শিখব ইসলামী নৈতিকতার মূল ভিত্তি তাকওয়া, ব্যাখ্যা করো। সত্যবাদিতা মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস ডেকে আনে। ফিতনা ফাসাদ হত্যার চেয়ে জঘন্য, ব্যাখ্যা করো। আত্মশুদ্ধি প্রয়োজন কেন? আমরা এখানে অনেকগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি। আমি আবারও বলতেছি, প্রশ্নগুলো আপনি যদি পারেন লিখে প্র্যাকটিস করবেন, না হলে গাইড বা সাপ্লিমেন্ট থেকে অবশ্যই প্রশ্নগুলো আপনি দাগ দিয়ে রাখবেন যেন পরবর্তীতে সময় নষ্ট না হয়। আপনি পেজ উল্টে উল্টে অবশ্যই দেখবেন এই প্রশ্নগুলো আমাকে মার্ক করে রেখেছি আমি পড়ার জন্য। আচ্ছা, তারপরে যে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, টোটাল প্রশ্ন এখানেও 20টি দিয়েছি। এতগুলো প্রশ্ন দেওয়ার পিছনে অবশ্যই রিজন আছে, কারণ এই অধ্যায় থেকে 4 থেকে 5টা প্রশ্নও কিন্তু হতে পারে সৃজনশীল। তাহলে প্রতি 5টা থেকে একটা করে প্রশ্ন কমন পাচ্ছেন, যেহেতু প্রশ্ন বেশি আসবে তাহলে বেশি শিখতে হবে। যাই হোক, একটা বানান এখানে ভুল দেখতে পাচ্ছি। তাহলে টোটাল প্রশ্ন 20 20 40টা কিন্তু হয়ে গেল ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন শব্দার্থ সবাই কিন্তু আছে, খুব বেশি বড় বড় না। আর সৃজনশীল অংশে হ্যাঁ, এখানেই একটা গুরুত্বপূর্ণ মিস আপনারা করে থাকেন, আপনারা শুধু মূল বই রিডিং পড়েন। মূল বই রিডিং পড়ে আপনি আসলে সৃজনশীলটা লিখতে পারবেন না। আপনি যদি এই সৃজনশীল প্রশ্নগুলো প্রত্যেকটা খুব মনোযোগ সহকারে পড়েন, প্রশ্নের উদ্দীপকটা কীরকম দেয়া আছে এবং উদ্দীপকের আলোকে কীভাবে আনসার করা আছে, সাপ্লিমেন্ট বলেন গাইড বলেন, সেটা আপনি ফলো করবেন। সেটা ফলো করে আপনি সঠিকভাবে লিখতে হবে। আমি আবারও বলতেছি, আমি অবশ্যই চেষ্টা করব একটা ভিডিও তৈরি করতে আপনাদের জন্য বলে কিভাবে লিখতে হবে এই সাবজেক্টটি। আচ্ছা, তাহলে সৃজনশীল প্রশ্ন শেখা হয়ে গেল। আমাদের 4 নম্বর অধ্যায় শেষ, মানে আমি মিনিমাম পরীক্ষায় 3টা প্রশ্ন আনসার করে ফেলেছি। আমার সামনে এখন 4টা প্রশ্ন আর বাকি আছে। আচ্ছা, আমরা এবার পরের অধ্যায় চলে যাব। পরে আমি আসবো হচ্ছে অধ্যায় 1-এ। তাহলে 4 নম্বর অধ্যায় পরে আপনি 1 নম্বর অধ্যায় আসবেন। 1 নম্বর অধ্যায় পরে 4 নম্বর অধ্যায় যাবেন না। যেটা বলে সেটা একটু মনোযোগ শোনার চেষ্টা করবেন। আকাইদ এবং নৈতিক জীবন, এখানে 2 থেকে 3টি প্রশ্ন আসবে। সবগুলো বোর্ডে 2টি করে আসছে, কয়েকটা বোর্ডে আবার 3টি করে প্রশ্ন আসছে এই অধ্যায় থেকে। তাহলে আপনি একটু ধরে নেন, চতুর্থ অধ্যায় থেকে 4টা প্রশ্ন আসলো আর প্রথম অধ্যায় থেকে 3টা প্রশ্ন আসলো, তাহলে এই 2 অধ্যায় দিয়েই তো আপনি 7টা প্রশ্ন আনসার করে ফেলছেন। তার মানে দুটি অধ্যায় পড়েও কিন্তু 7টা প্রশ্ন কমন হতে পারে, কোনো কোনো বোর্ডে এরকম হয়েছে।
আকাইদ এবং নৈতিক জীবন। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন হবে কয়টি? দুটো তো আসবেই, তিনটাও আসতে পারে। আচ্ছা, তিনটা আসতে পারে না, কয়েকটা বোর্ডে অলরেডি আসছে 2024 সালে। তাওহিদ কি, সাফাত কাকে বলে, আসমানি কিতাব কি, ইসলাম কাকে বলে, শিরক কাকে বলে, জান্নাত, কবর, আখিরাত, ইমান, রিসালাত, মিজান। তারপরে দেখতে পাচ্ছি আস কি, নৈতিকতা, সিরাত, আকাইদ কি। আকাইদ প্রশ্ন কি ডাবল হয়ে গেল কিনা? না, ডাবল হয়নি। যাই হোক, এই প্রশ্নগুলো আপনি অবশ্যই প্র্যাকটিস করবেন কয়ের জন্য। কয়ের জন্য প্রশ্নগুলো প্র্যাকটিস করবেন, একটা স্ক্রিনশট রাখতে পারেন এবং লাস্ট হচ্ছে শব্দার্থ পড়ে ফেলেন। আচ্ছা, এবং ক্ষয়ের জন্য আমি শিখব হচ্ছে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ক্ষয়ের জন্য প্রশ্ন তেমন বেশি বেশি এখানে নেই। ইমান এবং ইসলামের সম্পর্ক ব্যাখ্যা করো। তাওহিদে বিশ্বাস জরুরি কেন? দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র ব্যাখ্যা করো। নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন ব্যাখ্যা করো। তাহলে এখানে টোটাল প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি 13টি। তাহলে এই 13টি প্রশ্ন আপনাকে খুব ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি তো এখন থেকে জানেন কোন প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। আপনি শুধু এই প্রশ্নগুলো প্র্যাকটিস করেন না বারবার। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমাদের পরের পেজ, এখানে আরও কয়েকটি প্রশ্ন আছে। রিসালাতে বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করো। ক্ষণস্থায়ী জীবনের চাষাবাদ অনুযায়ী অনন্ত জীবনের সকলের ফল ভোগ করবে ব্যাখ্যা করো। কুফর মানব সমাজে অনৈতিকতার প্রসার ঘটায় ব্যাখ্যা করো। নিশ্চয় শিরক চরম জুলুম ব্যাখ্যা করো। তাহলে এখানে টোটাল প্রশ্ন দেখতে পেলাম 17টি। আমি আগেই বলেছি প্রশ্ন আমি একটু বেশি দিয়েছি আপনাদের সুবিধার্থে, যেহেতু টেস্ট পরীক্ষা সামনে। সৃজনশীল গ প্লাস ঘয়ের জন্য আমরা প্রশ্ন এখানে শিখব হচ্ছে, দেখতে পাচ্ছেন ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল 24-এর প্রশ্ন। যদি না পান তাহলে যশোর বোর্ড 20 এবং সকল বোর্ড 18 এই প্রশ্নগুলো আপাতত পরে প্র্যাকটিস করে রাখেন। যখন টেস্ট পেপার ক্রয় করবেন বা সাপ্লিমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে খুবই ভালো, 24 সালের সবগুলো প্রশ্ন পেয়ে যাবেন। এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে সাপ্লিমেন্ট ক্রয় করাটা ভালো টেস্ট পেপার চেয়ে। টেস্ট পেপার না কেনাই ভালো, বরং সাপ্লিমেন্ট ক্রয় করলে আপনি এগিয়ে থাকবেন। আচ্ছা, অধ্যায় হচ্ছে 3। এরপরে অধ্যায় আমরা 3 পড়ব, ইবাদত। এখানেও দুটি তো আসবেই, তিনটি থাকতে পারে, দুটি তো থাকবেই, তিনটিও থাকতে পারে। তাহলে কিছু কিছু বোর্ডে আসছে তিনটা করে। সৃজনশীল কয়ের জন্য শিখবে ইলম কি, ইবাদত কাকে বলে, ফরজে আইন কি, হাক্কুল ইবাদ কাকে বলে, সাওম কি, জাকাত কাকে বলে, দম কি, হজ কি, হাক্কুল্লাহ কাকে বলে, জিহাদ। টোটাল প্রশ্ন এখানেও অনেকগুলি দেওয়া আছে। আমি আগেই বলেছি কোশ্চেন আমি একটু বেশি দিয়েছি আপনাদের শেখার সুবিধার্থে। 15টি প্রশ্ন দিয়েছি আমি এখানে। তিনটা প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে 15টি থেকে 3টি, তাহলে প্রতি 5টা থেকে একটা আপনার কমন পড়ে যাচ্ছে, হিসাব করলে এরকমই হচ্ছে। ওকে, 15টি হয়ে গেল। সৃজনশীল ক্ষয়ের জন্য জিহাদের উদ্দেশ্য কি, হজের গুরুত্ব, হজের একটি শিক্ষা ব্যাখ্যা করো, সাম ঢাল স্বরূপ, সাওমের নৈতিক শিক্ষা কি, শিক্ষা মানুষকে প্রকৃত মানুষ হতে সাহায্য করে, ইসলামে বান্দার হকের প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে। তাহলে এখানে প্রশ্ন দেখতে পাচ্ছেন, একটি স্ক্রিনশট রেখে দেবেন এবং বারবার এটাই প্র্যাকটিস করবেন। তাহলে জাকাতকে ইসলামের সেতু বন্ধন বলা হয়েছে কেন? অতএব হে মুসলমানগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো।
এখন আমাদের এখানে টোটাল প্রশ্ন হচ্ছে কতটি? 17টি। বরাবরের মতো স্ক্রিনশট রাখতে পারেন অথবা প্রশ্নগুলো পড়ে সুন্দর করে আপনি আপনার গাইড বলেন, সাপ্লিমেন্ট বলেন, মূল বই পড়েন, যেখানে খুশি মার্ক করে রাখেন বলে এই প্রশ্নগুলো আমার পরীক্ষার জন্য এখন থেকেই শিখতে হবে। আমি এই প্রশ্নগুলোর বাহিরে একটাও শিখব না, আমি শুধু এই প্রশ্নগুলো এখন থেকে বারবার প্র্যাকটিস করব। আপনি যে বোর্ডেরই শিক্ষার্থী হন অবশ্যই আপনি কমন পাবেন। যেহেতু দাখিলদের জন্য এই সাজেশনটা না, কারণ দাখিলের জন্য সাজেশন আলাদা। আচ্ছা, এরপরে দেখি আমরা সৃজনশীল গ প্লাস গ এর জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা ময়মনসিংহ বোর্ড 24-এর প্রশ্ন, ঢাকা 20-এর প্রশ্ন এবং রাজশাহী 23-এর প্রশ্ন। এই প্রশ্নগুলোর গ প্লাস ঘ, ক আর খ তো পড়বেন না, শুধু গ আর ঘ পড়বেন, খুবই গুরুত্ব সহকারে পড়বেন। শুধুমাত্র এই তিনটা অধ্যায় এখন থেকে প্র্যাকটিস করেন। দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আমি চেষ্টা করব একেবারে পরীক্ষার আগে, মেন পরীক্ষার আগে একটা ভিডিও তৈরি করতে। না দিলেও প্রবলেম নাই, কারণ আপনি শুধু এই তিনটা অধ্যায় পড়েও মিনিমাম 7টা, ম্যাক্সিমাম 9টা প্রশ্ন কমন পেতে পারেন। মিনিমাম 7টা, ম্যাক্সিমাম 9টা প্রশ্ন কিন্তু কমন পেতে পারেন। সবসময় 7টা থাকবেই, 8টি থাকে রেগুলার, 9টিও থাকতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করবেন নাকি? শুভেচ্ছা নিরন্তর।